হ্যালো বন্ধুরা, ওয়ার্ল্ড অফ পুয়ের একটা নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
আমি আর বর দুজনে মিলে যাচ্ছি নয়না আর অমিয়র সঙ্গে দেখা করতে। আর নয়না অমিয়কে তোমরা যারা আমাকে ফলো করো তারা তো জানোই, আর যারা আজকে আমাকে নতুন দেখছো তাদের বলে দিই, ও ওরা দুজনেই আমার বরের বন্ধু। আমরা দেখা করে মানি স্কোয়ারে কিছুক্ষণ টাইম কাটিয়ে তারপরে চলে এলাম। নয়না বললো চলো আমরা আজকে বিগ বসে ডিনার করে যাব। তো যেমন বলা তেমন কাজ, আমরা চলে এসেছি বিগ বসে। তো এই বিগ বস রেস্টুরেন্টটা হলো চায়না টাউনে, কলকাতার ট্যাংরা অঞ্চলে যে চায়না টাউন, তো সেখানে। তো তোমরা যারা আগে আসোনি তাদের বলে রাখি, বিগ বস কিন্তু best restaurant in China Town. তো আমাদের খুবই ফেভারিট এটা, এর আগেও আমি এসেছি, তো আজকে অনেকদিন পর এলাম। বেশ সুন্দর এই রেস্টুরেন্টটা, হয়তো সেরমভাবে কোনো ডেকোরেশন নেই, কিন্তু খাওয়া দাওয়া অসাধারণ অসাধারণ। আসছি খাওয়া দাওয়ায় পরে আসছি, আগে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই জায়গাটা কেমন। আমরা আমাদের পছন্দ মতো খাবার কিন্তু অর্ডার করে দিয়েছি, এবার আসতে যতক্ষণ। আর হ্যাঁ, এখানে সফট এবং হার্ড দু রকমেরই ড্রিঙ্কস তোমরা পেয়ে যাবে। আর তোমাদের তো আগেই বলেছি ফুড ব্লগিং আমার দ্বারা হবে না, তবুও একটু চেষ্টা করি। তো এখানে দেখো আমরা সবাই অনেক অনেক গল্প করছিলাম, আর এসে গেল আমাদের ভীষণ ফেভারিট প্রন চিপস। আমার তো এখানে আসলে এটা খাওয়া চাই চাই, আর আমার বর ভীষণ ভালোবাসে এই প্রন চিপসটা খেতে। পুদিনার এই চাটনির সাথে প্রন চিপস জাস্ট স্বর্গ স্বর্গ। তারপরেই চলে এলো এই দারুণ একটা থাই স্যুপ, যেটা হাইলি রেকমেন্ডেড। অবশ্যই তোমরা এখানে আসলে এই থাই স্যুপটা খেও, এটা কিন্তু নয়নার খুব ফেভারিট। বললো যে চলো এই স্যুপটা আমরা ট্রাই করতেই পারি। তারপর চলে এলো গোল্ডেন ফ্রাইড প্রন। ওফ, এটা তো সেরা সেরা। প্রনের ভেতরের জুসটা জাস্ট দেখো, উফ। তারপরে আমাদের চলে এলো এখানে, তারপর আমাদের চলে এলো স্টিম ওয়ান্টান, এটা তো দারুণ খেতে ছিল। তারপরে আমরা ফ্রাইড ওয়ান্টানও নিয়েছিলাম, কিন্তু স্টিমটা আমার বেটার লেগেছে। আমি কিন্তু ফ্রাইড ওয়ান্টান বেশি ভালোবাসি। এইবারে প্রথম আমার স্টিম ওয়ান্টান বেশি ভালো লাগলো। আর এখানে আমরা আর যেটা যেটা নিয়েছিলাম, চিকেনের একটা আইটেম নিয়েছিলাম, ফিশের একটা আইটেম নিয়েছিলাম, আর ফ্রাইড রাইস নিয়েছিলাম। রাইসের কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট ছিল, আর রাইসের টেস্টও খুব সুন্দর ছিল। তো সব মিলিয়ে আজকে এক্সপিরিয়েন্স কিন্তু দারুণ। তো তোমরা যারা বিগ বসে এখনো আসোনি তারা অবশ্যই এসো, আর জানিও তোমাদের কেমন লাগলো ফুডগুলো। যাই হোক, আজকে বাড়ি ফেরার পালা চলে এসেছে, আর আমাদের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমাকে ফেসবুকে দেখছো তারা আমার পেজটা লাইক আর ফলো করে আমার পাশে থেকো।